আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে Shamsun Nahar Vlog channel থেকে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা দেখো, আমি এখানে লাউ কেটে নিছি আর আটা মেখে নিছি, তারপরে কিছু ডাল ধুয়ে রাখছি, পেঁয়াজ মরিচ কেটে নিছি। বন্ধুরা চলো তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি একটা কড়াই চুলায় কড়াই দিয়ে দিছি আর দিয়ে দিলাম তেল। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এখানে আমি দেখো কুচি করে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এখন লাউগুলো আর পেঁয়াজ মরিচের সাথে বেশ একটু মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ, আর দিচ্ছি রসুন বাটা। এখন ভালো করে লাউটাকে সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা কষানোর এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ডাল, আর একসাথে সবগুলি আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে কিছুটা কমে যাবে, সফট হয়ে যাবে। আর দেখো ঢাকা দেওয়ার পরে লাউ থেকে কতটা পানি বেরিয়ে আসছে। এই পানিতে বেশ কিছুক্ষণ আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো এই ভিডিওটা হচ্ছে আমার বেশ কিছুদিন আগের, রোজারও আগের। আর এখন আমি দিয়ে দিলাম একটু সামান্য জিরা বাটা, এক চামচের মতো জিরা বাটা আমি দিয়ে দিলাম। তো যা বলছিলাম, এই ভিডিওটা আমার রোজারও আগের। তো আজকে ভিডিও তেমন কোনো ভিডিও ছিল না, তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা অনেক দিন ধরে গ্যালারিতে রয়ে গেছে। তো বন্ধুরা এই যে ডাল আর লাউ দিয়ে এই রান্নাটা কিন্তু ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাবে তাতেই জমে যাবে। আমি আজকে এটা রুটি দিয়ে খাবো, আর বাকিটা যেটুকু থাকবে সেটুকু অন্য কিছু দিয়ে খাওয়া যাবে। তো আমি এখন গরম করে রাখা পানি দিয়ে দিলাম। বন্ধুরা নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে তারপর আমি ঢাকা দিয়ে দেব। তো যেহেতু রোজার মাস, তো বন্ধুরা ভয়েসটা দিতে দেরি হয়ে গেল, আর ভয়েসটা দিতেও কিন্তু বেশ একটু কষ্ট হচ্ছিল। ভাবছিলাম যে আজকে কোনো ভিডিও শেয়ার করব না, তারপরেও কিন্তু ভালো লাগে না, এই জন্য আমি যা পারলাম একটা কিছু দিয়ে দিলাম। তোমরা এটা মানিয়ে গুছিয়ে একটু দেখে নিও। আর এখন আমি ঝোলের পানিটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ঢাকনাটা তুলে নিলাম, আবার একটু নেড়ে দিব। তো ডাল যেহেতু দেওয়াতে তো নিচে লেগে যেতে পারে, তার জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে।
তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিলে একটু টক টক ভালো লাগবে খেতে। আর শীতকালে এটা পুরো শীতের সময়ের ভিডিও। তো বন্ধুরা, আমি এখন একটু লবণটা চেখে দেখলাম, তো আমার মনে হয় লবণটা সম্পূর্ণ পারফেক্ট ছিল। আর এখানে আরও কিছুটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আমি চেখে দেখলাম ঝালটা একটু কম কম লাগছিল, তাই এখানে আমি আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে আবারও আমি ঢেকে দিলাম। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু লাউ দিয়ে ডালটা হয়ে গেল। ডালটা নামিয়ে রেখে আমি এখন চলে যাব রুটি করতে। আমি যে আটা মেখে রাখছিলাম ওটা দিয়ে কয়েকটা লেচি কেটে নিছি, আর এখন আমি রুটি বেলে সেকে নেব। তো এই যে দেখো, আমি রুটি করে সেকে নিচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি কোথাও কোনো অংশে দেখতে দেখতে তোমাদের একটু ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকো, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। তো এটা ছিল আমার ডিনারের একটা আইটেম। ডিনার করব আজকে এই রুটি আর লাউ ডাল দিয়ে। বন্ধুরা, আমার কিন্তু রুটিগুলো সব তৈরি করা হয়ে গেল। আমি অফ ক্যামেরাতে সবগুলো রুটি তৈরি করে নিছি। এরপরে চলে গেলাম খাবার টেবিলে। এখন আমি আর আমার শাশুড়ি মা দুইজনে খেয়ে নেব। শাশুড়ি মাকে খাবার দিলাম, সে খেয়ে নিচ্ছে, আমিও এখন ডিনার করে নেব। বন্ধুরা, জানি না আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, তো সব দিন একরকম ভিডিও দেওয়া যায় না। যাই হোক বন্ধুরা, একটু সবাই একটু মানিয়ে নিও আর পুরো ভিডিওটা দেখে নিও। শরীরটা যেহেতু ভালো যাচ্ছে না, আর আজকে একটু ঈদের শপিংয়ে যাব, তাই জন্য একটু ব্যস্ততার ভিতরে আছি। এই সন্ধ্যার পরে তো শপিংয়ে যাব, তো আমিও ডিনার করতে বসে যাব এখন। আর এদিকে কারো একজনের ভিডিও চলছে। এই যে আমি এখন এখান থেকে রুটি নেব, ডাল নেব, নিয়ে ডালটা নিচ্ছি, নিয়ে খেতে বসবো। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।